আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করা হবে কিনা নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা অংশ নিতে দেওয়া হবে কিনা এসব নিয়ে মোটামুটি একটা বড় ধরনের বিতর্ক জমে উঠেছে কেবল জমে উঠেছে না এই বিষয়টাকে সামনে রেখে এই বিষয়টাকে কেন্দ্র করে আমার কাছে কেন যেন মনে হয় একটা যুদ্ধন্দেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে এই বিষয়টা শুরু হয়েছে মানে এই দফায় এর আগেও হয়েছিল এই দফায় এই আলোচনাটা প্রথম মানে মনে হলো যেন আগুনে ঘি পড়ল কবে বৃহস্পতিবার সেদিন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটা প্রতিনিধি দল দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সঙ্গে সেখানে ডক্টর ইউনুস স্পষ্ট ভাষায় বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই এই যে কথাটা বললেন এটা নিয়েই পরবর্তীতে শুরু হলো নানা ধরনের আলোচনা পরের দিন দেখা গেল শুক্রবার দিন আমরা দেখতে পেলাম যে হাসনাত আব্দুল্লাহ নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই নাগরিক পার্টি একজন নেতা দক্ষিণাঞ্চলিক সংগঠন হাসনাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিলেন যে তার থেকে দশ দিন আগের একটা ঘটনাকে টেনে এনে যে ওনাদের সঙ্গে নাকি সেনাবাহিনীর একটা কথা হয়ে সেনাবাহিনী তাদেরকে প্রস্তাব দিয়েছে একটা রিফাইন্ড আওয়ামী লীগকে যেন নিয়ে আসা হয় এটা নিয়ে অনেক কথা কালকে এটা নিয়ে আমি একটা আলোচনা করেছি এটা নিয়ে আমি আর নতুন করে কোনো আলোচনা করতে চাচ্ছি না আমি কিন্তু প্রসঙ্গগুলো টেনে যাচ্ছি তারপর কালকে রাতে আমরা দেখলাম যে এই নতুন পার্টির একটা তারা একটা প্রেস কনফারেন্স করলো খুব তড়িঘড়ি করে একটা প্রেস কনফারেন্স করলো এবং সেই প্রেস কনফারেন্সে তাদের নেতারা বলল নাহিদ ইসলাম বললেন যে আওয়ামী লীগ নিয়ে যে বক্তব্য দিয়েছে প্রধান উপদেষ্টা তারা সেটা নিন্দা করলেন রাত আটটায় কিন্তু সেটা প্রেস কনফারেন্স হয়েছিল জরুরি প্রেস কনফারেন্সে সেখানে নাহিদ ইসলাম বলেছেন আমি যদি ওটাকে বলি যে এই যে উপদেশ প্রধান উপদেশ যদি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই তারা এটাকে নিন্দা করলেন এবং তারা বললেন যে আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আগ্রাসন বিরোধী হত্যা আন্দোলনে হত্যাকাণ্ড গুম কসফায়ার ভোট ডাকাতি জুলাই হত্যাকাণ্ডের বিচারপ্রস্তে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগেই রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত তার মানে তারা সরাসরি প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা করলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কি অনুচিত এই আলোচনায় কিন্তু আজকে আমি আসলে যাব না কারণ এটা আমি আগেও কিছু কথা বলেছি প্রয়োজনে ভবিষ্যতে আরও বলবো সেটা অন্য প্রসঙ্গ কিন্তু আজকে আমি যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে বসেছি সেটা আমি একটু পরেই বলছি তো এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা নিয়ে নানা ধরনের যুক্তি এটা তো হয়েছে বহুবার হয়েছে এবং সে আলোচনাগুলির মধ্যে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করে সেটা হলো দেখুন এই জাতীয় নাগরিক পার্টি বলেন এবং ইসলাম দেখেছি তারাও নিষিদ্ধের পক্ষে কথা বলছে তারা বলতেই পারে এবং নাহিদ ইসলামও বলতে পারে আমার কোনো আপত্তি নেই কারণ তারা একটা পলিটিক্যাল পার্টি করে সেই পার্টির আদর্শ তারা হয়তো তাদের লক্ষ্য তাদের মানে পলিসি রণকৌশল স্ট্র্যাটেজি বিভিন্ন দিক থেকে তারা এই দাবিগুলো তুলতে পারে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই আমার বক্তব্য হলো প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন তার উপদেষ্টা মন্ডলের দুজন সদস্য এ বিষয়ে কি মন্তব্য করলেন কোন দুজন সদস্য একজন মাহফুজ আলম যিনি তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আর একজন আসিফ মাহমুদ সজীব ভূঞা এই ভদ্রলোক যুবক্রিয়া এবং সেই সঙ্গে এল জিআরডি মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উনি উপদেষ্টা এই দুই ভদ্রলোক কি বললেন এই দুই ভদ্রলোকের বক্তব্য দেওয়ার পরি দুই ভদ্রলোকের কিন্তু একইভাবে এমন বক্তব্য দিলেন যে বক্তব্যটা প্রধান উপদেষ্টার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত এবং দুজনই শুক্রবার দিন মাহফুদ আলম বললেন যে আওয়ামী লীগ ফেঁসিবাদী বিদেশি অর্গান দিল্লি থেকে আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করা হয় এবং তিনি এটাও বললেন এই দলের বাংলাদেশে এখানে কোনো এদের স্থান ই নাই এটা বিদেশটিকে উৎপত্ত উৎপত্তি হওয়া একটা রাজনৈতিক দল তমুক এবং আওয়ামী লীগকে আওয়ামী লীগ প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না এটা হলো মাহফুদ আলমের কথা কোন উনি ছাড় দিবেন না আর ওনার প্রধান উপদেষ্টা বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই আচ্ছা আরেকজন মন্ত্রী উপদেষ্টা যিনি পাওয়ার উপদেষ্টা বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রনাই ওনার হাতে আছে সে আসিফ মাহমুদ বলেছেন শুনুন উনি কি বলেছেন হুবহুশন উনিও বলেছেন কিন্তু একুশে মার্চ মানে যেতেন শুক্রবার দিন মানে বিশ তারিখে কিন্তু প্রধান উপদেষ্টা বলেন তার পরের দিনই উনি ওনার নিজের ফেসবুক অ্যাকাউন্টে কি দিয়েছেন উনি লিখেছেন গণহত্যার বছর না ঘুরতে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক উনি মন্তব্য করেছেন তার মানে আওয়ামী ফেরানোর খায়েশ হলো বিপজ্জনক কে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ করছে খুব প্রধান উপদেষ্টা করছে এখন আমার কথা হলো যে প্রধান উপদেষ্টা একটা উপদেষ্টা মন্ডলী মানে ভার্চুয়ালি উনি প্রধানমন্ত্রী তো উনি যখন কোনো একটা মন্তব্য করেন কোনো একটা সিদ্ধান্তের কথা জানান তাও কি বিদেশি একটা ফোরামে বিদেশের একটা প্রতিনিধি দলের কাছে উনি যখন বলেন যে আওয়ামী লীগের সিদ্ধ করার কোনো ইচ্ছা তার সরকারের নাই তাহলে তার সরকারের দুজন সদস্য যখন ওনার বিপরীত বিপরীতমুখী কথা বলেন তখন কি সরকার বলতে আর কিছু থাকে আমি এই প্রশ্নটা করতে চাই ওনার কিভাবে বললেন তাহলে প্রধান উপদেষ্টার বক্তব্য যারা প্রতিবাদ প্রকাশে করলেন সেই প্রতিবাদের ব্যাপারে প্রধান উপদেষ্টার বক্তব্যটা কি আমরা কোনটাকে মানব আমরা কোনটাকে বিশ্বাস করব প্রধান উপদেষ্টার বক্তব্যকে নাকি তার দুজন তরুণ উপদেষ্টার বক্তব্যকে যদি ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করেন দুই তার প্রতিবাদ করেন তাহলে ওনাদের তো কোনো নৈতিক অধিকার নাই সে উপদেষ্টা মন্ডলী যে থাকার আমি তো কোনো নৈতিক অধিকার দেখি না আবার যদি বিপরীত দিকে প্রধান উপদেশে যখন দেখে যে ওনার বক্তব্যে সম্পূর্ণ বিপরীত বক্তব্য ওনার বক্তব্যকে খণ্ডিত করে তুচ্ছ তাচ্ছিল্য করে তারই দুইজন উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন তখন উনি এবার কী করে ওনাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখেন মনে রাখতে হবে এই টোটাল উপদেষ্টা মণ্ডলী কিন্তু প্রধান উপদেষ্টা নিয়োগকৃত উপদেষ্টা মণ্ডলী প্রধান উপদেষ্টা ঠিক করেন কে থাকবেন কে থাকবেন না তাহলে উনি যখন ওনাদেরকেও রাখেন তার অর্থটা কি দাঁড়ায় সে অর্থটা কিন্তু গুরুত্বপূর্ণ উনি কি তাহলে বলতে চাচ্ছেন যে আমি যা বলি এটা বলার জন্য বলি ওরা যেটা বলে সেটা করার জন্য বলে কোনটা এই পৃথিবীর কোনো দেশে এরকম হয় না তাহলে সরকার কিভাবে টিকে থাকে নাকি সরকারের এটাই বৈশিষ্ট্য যে যে যার যার মতো স্বাধীন এবং একটা পলিটিক্যাল ইস্যুতে প্রধান উপদেশ যেটা বলবেন সেটাই তো হওয়া উচিত তো তার বিপরীত মুখে কথা অন্য উপদেষ্টারা কি করে প্রকাশ্য ফোরামে বলে পাবলিক ফোরামে বলে প্রধান উপদেষ্টা যদি মেরুদণ্ড থাকে ওরা এই জিনিসটা ক্লিয়ার করা উচিত জনগণের কাছে ওনার ইমেজ কিন্তু যাচ্ছে জনগণ বুঝতে পারছে জনগণ বলা মিলি করছে এই ভদ্রলোকের তো কোনো ক্ষমতাই নেই নিজের কথার বিপরীতে তারই সব উপদেষ্টা লোকজন পলিটিক্যাল পার্টি বলতে আমার কোনো আপত্তি ছিল না যে কোনো পলিটিক্যাল পার্টি যে দুজনের পলিটিক্যাল পার্টি হতে সে বলতে পারে আমার কোনো আপত্তি নেই হাসনাত আব্দুল্লাহ বললে আপত্তি নাই সাজিস আলম বলে আপত্তি নেই আক্তার হোসেন নাহিদ ইসলাম যে কেউ বললে আমার কোনো আপত্তি নেই তারা বলতে পারে এটা তাদের পলিটিক্স এটা নিয়ে আমার কোনো কথা নাই কিন্তু ওনার উপদেষ্টাদের মতো দুজন কি করে বলে আবার এই দুজন মধ্যে পার্টির সঙ্গেও যুক্ত হয়নি ভাই আপনাদের আচার আচরণ কথাবার্তা দিয়ে পার্টির সঙ্গে মিলে যায় তাহলে আপনারা ওই পদ ছেড়ে দিয়ে পার্টিতে জয়েন করেন কেন জয়েন করছেন না গাছেরটাও খাবেন তোলাটাও করাবেন এই জন্য নাকি উপদেষ্টার যে মজারটা উপদেষ্টার অর্থনৈতিক সুবিধা পাওয়ার পাওয়ার এক্সারসাইজ করা নিজের এই দলের পক্ষে সারা দেশে সরকারি বিভিন্ন টুলসকে ব্যবহার করা এই জন্য আসেন না ওখানে এটা কীভাবে এবং কেন সম্ভব আমি মনে করি এই মুহূর্তে উচিত হবে দুটো অপশন আমার কাছে হয় প্রধান উপদেষ্টা এই দুজনকে বের করে দিবেন অথবা প্রধান উপদেষ্টা নিজে অপমানিত অপমানকে হজম করে তার পদ থেকে পদত্যাগ করবেন কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা ওনার জন্য অসম্মানজনক যে ওনার পরিষদের সদস্যরা তার কথাকে খণ্ডন করছে তার কথাকে মূল্যহীন করছে তাহলে ওনার পদত্যাগ করা উচিত কে পদত্যাগ করবেন থেকে একজনকে করতে হবে যদি আপনারা সম্মান বজায় রাখতে চান আমি তো মনে করি প্রধান উপদেষ্টা পদত্যাগ করা উচিত উনি ওই থাকার যোগ্যতা রাখেন না কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না প্রিয় দর্শক আমরা এই ধরনের উপদেষ্টা মন্ডলী চাই না মানে এই ধরনের মন্ত্রিসভা চাই না যেখানে নাকি যে যার যার মতো কথা বলে কেউ কাউকে পাত্তা দিচ্ছে না এবং এখানে বলে না যে যার মতো বললেও হতো ওটা না মানা যেত কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্যকে বক্তব্যের অস্বীকার করে সেটাকে তার বিপরীতমুখী কথা বলে এটা আমি জীবনে প্রথম দেখলাম নাকি এটা অতি গণতন্ত্রের নমুনা তাও বলতে পারবো না দর্শক আমরা অতি গণতন্ত্র দরকার নেই আমাদের আমাদের মিনিমাম গণতন্ত্র হলেই চলবে কিছু তো দেখতেছি না এখন পর্যন্তই আল্লাহ হাফিজ